আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা অনেকে আছি পরীক্ষা পরীক্ষার পড়া পড়ি, অনেক চেষ্টা করি, মুখস্থ করে যাই, কিন্তু পরীক্ষার হলে লিখতে পারি না। আমরা অনেকেই এমন আছি, অনেক মেহনত করি, কিন্তু পরীক্ষায় কৃতকার্য হইতে পারি না এবং পরীক্ষার হলে ভুলে যাই। মুখস্থ করে যাই, কিন্তু পরীক্ষার হলে গেলে ভুলে যাই। একটি দোয়া আছে, যে দোয়াটি পরীক্ষা দেওয়ার আগে পাঠ করলে আল্লাহ চাহিত আপনার পরীক্ষা অনেক ভালো হবে। দোয়াটি হইল, পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য পরীক্ষা দিতে যাওয়ার আগে সাতবার এই আয়াত পাঠ করলে সুফল পাওয়া যাবে। আয়াতটি হলো, ফাইন্না হাসবাকাল্লাহু হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। আমরা যদি পরীক্ষা দেওয়ার আগে এই দোয়াটি পাঠ করি, এই আয়াতের অংশটা পাঠ করি, তাহলে আমাদের সকলের পরীক্ষা ভালো হবে। এবং আরেকটা দোয়া আছে যে লিখতেছি লিখতেছি মনে পড়তেছে না, তাহলে আরেকটা দোয়া পড়া, আল্লাহুম্মা যাক্কিরনি বিমা নাসিতু। আবারও বলতেছি, আল্লাহুম্মা যাক্কিরনি বিমা নাসিতু। যদি দোয়াটা পড়ি তাহলে আমি যে অংশটা ভুলে গেছি ওটা আল্লাহ তাআলা স্মরণ করায় দিবেন। এবং পরীক্ষা দেওয়ার পূর্বে তখন বিশেষ বিশেষ দুরূদ শরীফ পাঠ করা এবং এই দোয়াগুলি এই দোয়াগুলি পড়া, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এবং কথাবার্তা না বলে আল্লাহ তাআলা সাহায্য কামনা করা। দেখবেন এরকম ভাবে এই পদ্ধতিতে পরীক্ষা দিলে যে অংশটা আপনি ভুলে গেছেন আল্লাহ তাআলা স্মরণ করায় দিবেন এবং পরীক্ষা খুব ভালো হবে, আপনার ধারণাতে পরীক্ষা ভালো হবে। শর্ত হলো বেশি বেশি মেহনত করা এবং আল্লাহ তাআলার নিকট দোয়া করা। মেহনত না করলে হবে না, মেহনত করা নিজের চেষ্টা, আর আল্লাহ তাআলা সাহায্য করবেন। চোখের পানি আর মেহনতের ঘামের পানি যখন এই দুই পানি একত্রিত হবে তখনই আপনার সফলতা আসবে। বেশি বেশি মেহনত করে ঘাম ঝরানো শরীর থেকে, আর আল্লাহ তাআলার কাছে চাইয়া প্রার্থনা করে চোখের পানি ঝরাইতে হবে, তাহলে আপনি সফল কাম হইতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।